বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে একাদশ শ্রেণীর শেষ হওয়ার পরপরই আমাদের শুরু হয়ে যায় মেইন পরীক্ষার প্রিপারেশন, অর্থাৎ আমাদের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিকের দুটো part, first semester, second semester. আর ফার্স্ট সেমিস্টার মানে বুঝতেই পারছো যে প্রচণ্ড চাপ, এবং প্রচণ্ড চাপের মুহূর্তে আমাদের যেটা সবথেকে বড় চাপ সেটা হচ্ছে শর্ট কোশ্চেন। আর জিওগ্রাফিতে তো শর্ট কোশ্চেন একটা বিশাল বড় বিষয়। এখন ব্যাপার হচ্ছে যে বাজারে তো অনেক প্রকার বই আছে, আমার কাছেও ইতিমধ্যে সব মিলে তা দশটা এগারোটার উপরে বই যথারীতি আমার হাতে চলে এসছে। তো আমি মোটামুটি বইগুলো দেখেছি, কোনো বই খারাপ নয়। প্রথম কথা, প্রত্যেকটা বই কিছু কিছু কোয়ালিটি বেটার আছে, কিছু কিছু কোয়ালিটি কিছু কিছু জায়গায় ভুল আছে। নামি দামি কোম্পানির সঙ্গেও ওপেনলিও কথা বলেছি যে কিছু কিছু জায়গায় ভুল রয়েছে সেই বিষয়গুলো। তো যাই হোক, সব কিছুর বিচারে একটা সেরা সেরা বই তোমাদের শেয়ার করছি, যে বইটা প্রত্যেকের কাছে রাখতেই হবে। আমি বলি যে একাধিক বই সবসময় কাছে রাখাটা ভালো, কিন্তু একটা বইয়ের আজ আমি নাম বলবো যে বইটা কিন্তু তোমাদের কাছে রাখতেই হবে, বিশেষ করে সেমিস্টার থ্রির জন্য। কারণ সেমিস্টার থ্রি হচ্ছে শর্টের ওপরে পরীক্ষা, আর এতগুলো চ্যাপ্টার আমাদের ভূগোলে রয়েছে যে চ্যাপ্টারগুলো কিন্তু ভাইটাল। কোন জায়গা থেকে কোন লাইন থেকে প্রশ্ন আসবে সেটাও যেমন তুমি জানো না, তেমন এটা বাস্তব কথা আমিও জানি না। তবে আমি উত্তর করতে পারবো, তোমাদেরও সেই লেভেলে পৌঁছাতে হবে যে তুমি উত্তর করতে পারবে কি না। কারণ বইকে খুঁটিয়ে পড়তে হবে, বইকে বুঝে পড়তে হবে এবং সুন্দরভাবে পড়তে হবে। প্রত্যেকটা পার্টকে একের পর এক স্টেপকে ঠিকঠাকভাবে জানতে হবে, তাহলেই কিন্তু তুমি ভূগোলে যে পঁয়ত্রিশ মার্কের শর্ট টাইপের প্রশ্ন আমরা থার্ড সেমিস্টারে পেতে চলেছি, এই পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেতে পারো। তো আমি আজ তোমাদের সামনে অনেক বইয়ের নাম বলবো না, একটা বইয়ের নাম বলবো যে বইটা তোমাকে সংগ্রহ করতেই হবে। অনেকে গেস করতে পারছো, আবার অনেকে গেস করতে পারছো না। আমি সময় নষ্ট করবো না, মূল আলোচনার প্রসঙ্গে ফিরে যাব। দেখো, আমার কাছে যে বইগুলো রয়েছে তার মধ্যে best book যেটা আমি নির্বাচন করেছি তার মধ্যে এই বইটাই কিন্তু আমি সেরা রাখছি। অনেকেই বইটাকে চেনো, আবার অনেকে বইটাকে বইটার কথা হয়তো শুনেছ। তো যাই হোক, বইটা কার? সেটা হচ্ছে সমরেন্দ্রনাথ মোদকের লেখা বই, third semester. কেন সেরা আমি সেটাও বলবো, কেন বা আমি বলছি যে এই বইটাকে আমাকে বেস্ট লেগেছে এই মুহূর্তে আমি যতগুলো দেখেছি। হ্যাঁ, ওখানে বলবো স্যার আপনি কি সব পড়ে ফেলেছেন? না, আমি সব পড়ে ফেলিনি। তবে ওই একটা কথা আছে না যে সকালবেলা শিশিরের ওপরে এক বিন্দু শিশির দেখলে, এই ঘাসের ওপরে এক বিন্দু শিশির দেখলে যেমন সমগ্র আকাশের চিত্র কল্পনা করা যায়, তেমনি যারা আমরা একটু পড়াশোনা নিয়ে চর্চা করি তারা একটুখানি দেখলে মোটামুটি একটা ধারণা অর্জন করতে পারি যে এবার এখানে এই হয়েছে, এখানে এই হয়েছে। তো সেই হিসেবে আমি এই বইটাকেই এগিয়ে রাখবো একদম এক নম্বরে। তো সেটার দিক থেকে এবার আমি আসি যে মূল বিষয়ে। প্রথম কথা, কেন কি কি পাবো আমি এই বইটাই সেটা আমাদের অবশ্যই জানার দরকার। প্রথম যেটা বলবো, পেজ আছে তিনশো পৃষ্ঠা বই আছে, তিনশো পৃষ্ঠার বই আছে, এক নম্বর কথা। ওভারঅল ফন্ট ভালো, তার মধ্যে ছোট ফন্ট বড় ফন্ট, তোমরা অনেকেই অভিজ্ঞ, কারণ ইলেভেনেও পড়েছো, টেনেও পড়েছো, নাইনেও পড়েছো, সেই রাইটারের বই এবং ভালো বই। সিলেবাসটাকে সম্পূর্ণ দেওয়া আছে। সিলেবাসের একদম নিচের দিকে আমরা যেটা পাবো, আমাদের নম্বর মার্কস বন্টনও দেওয়া আছে। এমনও আমি বলে দিচ্ছি, এমনও বই আছে যাদের এই মার্কস বন্টন পর্যন্ত ভুল করে দিয়েছে।
মার্কস বন্টনটাও ঠিকঠাক করে লেখেনি, আবার নামি দামি কোম্পানির বই, আমি নাম বলবো না। তো যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে কিছু কিছু বইয়ের, আমি তাদের সঙ্গে সরাসরি কথাও বলেছি। তো যাই হোক, এখানে মার্কস বন্টনটা দেওয়া আছে এবং ঠিকঠাক তথ্য দেওয়া আছে। নেক্সট, দাম করেছে তিনশো তিরিশ টাকা, এখানে লেখা তিনশো তিরিশ টাকা, দোকানে গেলে কম বেশি কিছু পাবে। নেক্সট আর একটা বিষয়, যেটা প্রত্যেকটা পার্ট কী কী রয়েছে সে সম্পর্কে আলোচনা করা রয়েছে আমাদের সিলেবাস। নেক্সট একটা খুব দুর্দান্ত জিনিস যেটা আমার সত্যিই অসাধারণ লেগেছে, কারণ পরীক্ষা হলে আমাদের একটা টেনশন থাকে কী হবে কি না হবে। আমাদের একটা ওএমআর শিট দিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়েছে। এই ওএমআর শিটটা যদি আমরা জেরক্স করে নিজেরা বাড়ি বসে প্র্যাকটিসও কিন্তু করতে পারবো, যেটা খুবই খুবই বেটার হবে। নেক্সট আরেকটা বিষয় যেটা অসাধারণ লেগেছে আমার কাছে, মানে কেন ভালো লাগছে, গুরুত্বপূর্ণ নির্দেশাবলী, ইম্পর্টেন্স ইনস্ট্রাকশনস কী কী রয়েছে। এমসিকিউ ফিল আপ করার জন্য আমরা ধরো তোমাদের এক্সট্রাভাবে ভিডিও করে বলতে হয় যে এই এমসিকিউগুলো এইভাবে করবে, এখানে এইভাবে করবে, এই জিনিসটা ঠিকঠাকভাবে লিখবে। এখানে পুরো পরীক্ষার্থী কীভাবে ওএমআর শিট ফিল আপ করবে, কোনটা সঠিক মেথড কোনটা ভুল মেথড, তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া রয়েছে। এটা কিন্তু বইয়ের বিষয় নয়, বই ছাড়া বাইরের বিষয়, যেটা কিন্তু আমার সত্যি অসাধারণ লেগেছে, এটা প্রয়োজন ছিল। নেক্সট এবার আসবো আমাদের পাঠ্য বিষয়ে। দেখো, পাঠ্য বিষয় দুই প্রকার, একটা হচ্ছে পড়ে বোঝার জিনিস আর একটা হচ্ছে পড়ে মনে রাখার জিনিস। কিছু কিছু চ্যাপ্টার আছে যেটা পড়ে বুঝতে হয়, কিছু কিছু চ্যাপ্টার আছে যেটা পড়ে মনে রাখতে হয়। আর এত বড় বই, এই যে তিনশো পৃষ্ঠার বই, পরিষ্কার কথায় যদি সোজা কথায় বলি, এই রিডিং পড়তে গেলেও অন্তত চার মাস টাইম লাগে, রিডিং পড়তে গেলেও চার মাস টাইম লাগে। অ্যাকচুয়ালি আমাদের যা সিলেবাস অ্যাকচুয়ালি আমাদের যা সিলেবাস সেটা কেউ যদি ভালোভাবে শিখতে চায় তাহলে তার এক বছরের শেখা রিস্ক হয়ে যায়, এটা বাস্তব কথা। কিন্তু সেটাকে আমার চার থেকে পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করতে হবে, কারণ সামনে আবার পরীক্ষার তো দিন কদিন পরেই পরীক্ষা, হিসেব মতো তাই। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা পার্টকে আলাদা আলাদাভাবে তুলে ধরা, ইম্পর্টেন্ট লাইনগুলোকে কালারিং করে তুলে ধরা, সেটা কিন্তু এই বইটার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। আর একটা যেটা বিষয় সেটা হচ্ছে এক নজরে প্রত্যেকটা পার্টের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্ট শেষ হচ্ছে, তার মধ্যে এক এক নজরে বলে মূল ইম্পর্টেন্ট যে শর্টগুলো, সেই শর্টগুলো এক জায়গা করা রয়েছে। আর তার সঙ্গে আবার কি করা রয়েছে না, এমসিকিউ, এসএকিউ, বিবৃতি, যে বিভিন্ন টাইপসের এমসিকিউ প্রশ্ন আমাদের আসবে। আমাদের এমসিকিউ মানে যে শুধু ডাইরেক্ট এমসিকিউ প্রশ্ন সেরকম তো নয়, বিভিন্ন টাইপসের যে এমসিকিউগুলো সেই টাইপসের এমসিকিউ। এমনকি আমরা বলেছিলাম যে তোমাদের ব্যাখ্যার সময় বলেছিলাম যে আমাদের সিলেবাস সম্পর্কে আলোচনা করার সময় যে অনুচ্ছেদ থাকবে, সেই রকম হুবহু সেরকম অনুচ্ছেদ টুকে দিয়ে অনুচ্ছেদের মতো করে প্রশ্নের এক্সাম্পলও কিন্তু দেওয়া রয়েছে। এভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে ধীরে ধীরে সাজানো রয়েছে, সুন্দর সুন্দর চিত্র দেওয়া রয়েছে এবং ব্যাখ্যাটা অসাধারণ করা সাবলীল ছেলে মেয়েদের জন্য, ভালো ছেলে মেয়েদের জন্য, এটা কিন্তু তোমাদের বলে রাখলাম। নেক্সট আরেকটা বিষয় যেটা বলবো, কালার ইউজ করা হয়েছে, চিত্র ইউজ করা হয়েছে, কারণ এই চিত্রগুলো কিন্তু তোমাদের আঁকাতে হবে না কাউকে, কিন্তু বোঝার জন্য অসাধারণ করেছে পরপর স্টেপ বাই স্টেপ। কারণ জিওগ্রাফির স্টেপ একটা ভাইটাল জিনিস, কারণ জিওগ্রাফির ক্ষেত্রে কি একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এটা হলো, তারপরে বড় হলো, আরও বড় হলো, আরও বড় হলো, এক একটার একটা নামকরণ, ঠিক স্টেপ বাই স্টেপ করা হয়েছে, যেটা কিন্তু তোমাদের পড়তে ভালো লাগবে, পড়তে সুবিধাও হবে।
এবার যেটা আরেকটা বিষয় বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকটা অধ্যায়ের শেষে বা প্রত্যেকটা অংশের শেষে বলবো, এই যে এক নজরের পুরো লাইন দিয়ে যে শর্টগুলো দেওয়া রয়েছে না, এই শর্টগুলোই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট পার্ট। মানে বলা যেতে পারে যে চ্যাপ্টারের যে জিস্ট, সেই জিস্টগুলো কিন্তু সেই এক নজরের মধ্যে দেওয়া রয়েছে, যেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং বুঝতে খুব সুবিধা হবে। আর যে চার্টগুলো বা শব্দচিত্রগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দচিত্রগুলো যদি কেউ ভালোভাবে বুঝে নিতে পারো তাহলে শর্ট কোশ্চেন কিন্তু মাথার মধ্যে এমনিই থাকবে। বইটার একটা পজিটিভ দিক বলি। পজিটিভ দিক হচ্ছে এ বইটাতে অনেক কিছু লেখা আছে যেটা থেকে হয়তো প্রশ্ন আসবে না, কিন্তু তোমাকে গ্রোথ তৈরি করবে, মানে তুমি বুঝতে পারবে একটা বিষয় পড়ে। ধরো কি দ্বীপীয় দ্বীপমালা, দ্বীপীয় দ্বীপমালা কী জিনিস, তার ফলাফল কি, এগুলো আমাদের পরীক্ষাতে আসবে না। পরীক্ষাতে কি আসবে যে একটা দ্বীপীয় দ্বীপমালার উদাহরণ দাও, সেই রকমভাবে আসবে। কিন্তু এখানে যে শুধুমাত্র আমার পরীক্ষায় যা আসবে তার উপরেই দৃষ্টিপাত করা হয়েছে, কথাটা কিন্তু এটা নয়। পরীক্ষায় যা আসবে সেটা যেমন দৃষ্টিপাত করা হয়েছে, তার সঙ্গে পরীক্ষার সেই কথাটুকু মনে রাখার জন্য বা বোঝার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুও কিন্তু এই বইটাতে আছে। নেক্সট আর একটা বিষয় যেটা তোমাদের না বললেই নয়, যেটা একটা আমি এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টারকে সাজানো হয়েছে, আর নতুন করে কিছু বললাম না। আর একটা চ্যাপ্টার যেটা হচ্ছে নমুনা প্রশ্নপত্র, অর্থাৎ এই নমুনা প্রশ্নপত্র যে আমাদের কেমন হতে পারে এটা নিয়েও আমাদের মনে একটা টেনশন থাকতো যে আমাদের নমুনা প্রশ্নপত্র কেমন হবে বা আমরা কেমন প্রশ্ন পরীক্ষাতে পেতে চলেছি। ঠিক সেরকমভাবে একটা নমুনা প্রশ্নপত্রও কিন্তু এখানে তুলে ধরা রয়েছে, যেটা কিন্তু অনেক অনেক বেটার। তার সঙ্গে আবার সেই যে প্রত্যেকটা পার্টের, আমি বলেছিলাম যে প্রত্যেকটা পার্টের এমসিকিউ কোশ্চেন করা রয়েছে, মানে ধরো বইয়ের শেষে যে এমসিকিউ কোশ্চেনগুলো করা থাকে, এখানেও প্রত্যেকটা পার্টের শেষে শেষে এমসিকিউ কোশ্চেন করা রয়েছে, সেখানে কোশ্চেন, আর সেই এমসিকিউগুলোর উত্তর আবার শেষে করা রয়েছে। উত্তরগুলো যে প্রথম ইউনিট পৃষ্ঠা সাত, দ্বিতীয় ইউনিট পৃষ্ঠা উনচল্লিশ, তার আবার উত্তরপত্রটাও আলাদাভাবে করে দিয়েছে, এটাও একটা ভালো। তো ওভারঅল এই হলো আমাদের বই, যেটা হচ্ছে থার্ড সেমিস্টারে কাজে লাগবে। প্রত্যেককে বলবো এই বইটা যেন হাতে থাকে, তাহলে থার্ড সেমিস্টার অনেকটা ইজিয়েস্ট হবে। এই বইটা বাধ্যতামূলক, এটা হলো মূল কথা। ভূগোল পড়তে গেলে এই বইটা যেন হাতে অবশ্যই অবশ্যই থাকে, এটুকুই শুধু আমার বলার ছিল। এটুকু বলেই আজকের আলোচনা শেষ করলাম। যারা এখনও পর্যন্ত বই কিনে পারেনি তারা যেন এই বইটা অবশ্যই সংগ্রহ করে নাও। ওকে, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।